নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। এখানে আমি 4-5টা কচি কচি ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো এইভাবে আঁচড়িয়ে কেটে নিচ্ছি। ঝিঙেগুলো আপনারা বটি দিয়ে ছুলেও কেটে নিতে পারেন, আমি এইভাবেই কেটে নিয়েছি। এখানে আপনারা ঝিঙে পোস্তর মধ্যে ছোট ছোট করে আলুও কেটে দিতে পারেন, তবে আমি আলু দেব না, আমি শুধু ঝিঙেই পোস্ত করব। আমি আজকে রান্না করব বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত আপনারা সবাই রান্না করতে পারেন, তবে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিন রেসিপিটি। দেখুন, ঝিঙেগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। ঝিঙেগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। কেটে রাখা ঝিঙে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ঝিঙে পোস্তর জন্য মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে। আমি দুরকম সর্ষে মিলিয়েই নিয়েছি, আপনারা যে কোনো একটা নিলেই হবে। নিয়েছি অল্প একটু নুন, 3টে কাঁচা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা। এগুলো এবার একসঙ্গে বেটে নিচ্ছি। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। দেখুন, বেটে নিয়েছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। নেড়ে চেড়ে 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। নেড়ে চেড়ে আরও 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পরে ফিরে এলাম। দেখুন ঝিঙেগুলো থেকে কতটা জল বেরিয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এই জলটা শুকিয়ে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। বেটে রাখা সর্ষে পোস্ত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার নেড়ে চেড়ে আরও 4-5 মিনিট মতো রান্না করে নেব। আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ঝিঙে পোস্ত রান্না প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল।
সর্ষে বাটা, পোস্ত এইসব রান্নাতে রান্নার শেষে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে এইসব তরকারিগুলো খেতে বেশি ভালো লাগে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বাঙালির অত্যন্ত প্রিয় দারুণ স্বাদের ঝিঙে পোস্ত। আপনারাও এভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন ঝিঙে পোস্ত রান্না হয়ে গেছে, এই রকম হয়েছে।
ঝিঙে পোস্ত রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
আজকের এই সহজভাবে রান্না ঝিঙে পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।